মূল কারণ লাহওয়াল হাদিসের আরেকটি ব্যাখ্যা হচ্ছে আমাদের দিবস পালনের প্রবণতা। আমাদের চোখের সামনে দেখা যায় যে কালকে 31st night হবে, বছরের জীবন একটি বছর শেষ হয়ে গেল। হে মুসলিম, হে মানবতা, তোমার জীবন থেকে একটি বছর চলে গেল, তুমি উল্লাস করে পার করছো। এটি কোন মুসলমানের সংস্কৃতি নয়। 31st night কোন মুসলমানের সংস্কৃতি হতে পারে না। তোমার জীবন থেকে একটি বছর চলে গেল, তুমি তো সেজদায় লুটিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দুহাত তুলে বলবো, আল্লাহ, 2024 সাল চলে গেল, এক বছর চলে গেল। তার মানে আপনি এক বছর আগেই মৃত্যুর কাছে চলে গেলেন। মৃত্যু এক বছর আপনার সামনে এগিয়ে আসলো। শিক্ষা নাও, মানুষেরা জন্মদিন পালন করে। জন্মদিন এক বছর চলে যাওয়া মানে কি? মৃত্যুর কাছে আর এক বছর এগিয়ে যাওয়া, ঠিক কিনা বলেন? মৃত্যু কবরের বাসিন্দা হওয়ার আরো এক বছর আপনি অ্যাডভান্স হয়ে গেলেন। এর মধ্যে তোমাদের কোনো আনন্দ জিনিস নেই, এর মধ্যে তোমাদের কোনো নান্দনিকতা নেই, এর মধ্যে তোমাদের কোনো আরাম, অপ্রিয় আরামবোধ, প্রিয়বোধতা নেই। এটি হচ্ছে তোমাদের শিক্ষার বিষয়। তোমার জীবন থেকে একটি বছর চলে গেল, এটি ঠিক নয়। আমরা এই অবক্ষয়ের আরো একটি কারণ আমরা দেখতে পাচ্ছি, দিবস এসে থাকে আমাদের পহেলা বৈশাখ। আপনারা আছেন না পহেলা বৈশাখ দেখেন না? পহেলা বৈশাখ যখন আসে তখন কি করে? আগডুম বাগডুম ঘোড়াডুম সেজে মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। মনে রাখবেন, মনে রাখবেন, সম্মানিত তৌহিদি জনতা, মনে রাখবেন, এই মঙ্গল শোভাযাত্রা এটি কোন বাঙালির সংস্কৃতি নয়, এটি হচ্ছে হিন্দুত্ববাদের সংস্কৃতি, এটি ব্রাহ্মণবাদের সংস্কৃতি, যা মুসলমান কখনো গ্রহণ করতে পারে না, পারে না, পারে না। পয়লা বৈশাখের নামে যে অপসংস্কৃতি তোমরা দিচ্ছ, আপনারা জানেন বাংলার ইতিহাস কি? বাংলার ইতিহাস হচ্ছে তাওহীদ ভিত্তিক। মনে রাখবেন, বাংলার ইতিহাস ধর্মভিত্তিক, বাংলার ইতিহাস তাওহীদ ভিত্তিক, বাংলার ইতিহাস ঐক্যবদ্ধ ভিত্তিক, বাংলার ইতিহাস ভ্রাতৃত্ববাদের ইতিহাস। আমাদেরকে সব জায়গায় নষ্ট করে দেওয়া হচ্ছে। বাঙালি জাতির নাকি অনুষ্ঠান এটি হচ্ছে এই টোপর মাথায় দিয়া, গরুর গাড়ি নিয়া, মোষের গাড়ি নিয়া, লাঙ্গল নিয়া, লাঠি নিয়া, মোড়ে মোড়ে পান্তা ভাত আর ইলিশ মাছ খেয়ে বাঙালির প্রথম পরিচয় দেয়। মনে রাখবেন, বাঙালি জাতির প্রথম কথা, এরা হচ্ছে ধর্মটাকে মেনে নেয়। কি মেনে নেয়? তাওহীদ ভিত্তিক ধর্মটাকে মেনে নেয়। সুতরাং এই বাঙালি জাতির যদি ইতিহাস খুঁজতে হয়, সর্বপ্রথম ধর্মই হলো তাদের প্রধান হাতিয়ার। ধর্মভিত্তিক সংস্কৃতি তারা মেনে চলে। বাঙালি জাতির ইতিহাস ধর্মভিত্তিক ইতিহাস। ধর্মটাকেই তারা সামনে রেখে তারা দিবস পালন করতে চায়। তাদের দেওয়া হয়েছে ঈদ, তাদের দেওয়া হয়েছে শবে বরাত, তাদেরকে দেওয়া হয়েছে শবে কদর, তাদেরকে দেওয়া হয়েছে ওই যে 10শে মুহররম, ঠিক কিনা বলেন? এসব মুসলমানদের ইতিহাস, এটি বাঙালি জাতির প্রকৃত ইতিহাস, মনে রাখবেন। আরো একটি তথ্য আপনাদেরকে দিয়ে যায়, বাংলাদেশে, শুধু বাংলাদেশে নয়, প্রত্যেকটা হিন্দু বাঙালি হয়ে তারা বসবাস করতে চায় না, তারা বসবাস করতে চায় ভারতীয় হয়ে। আর শুধুমাত্র বাংলাদেশের বাঙালি বাংলা ভাষায় কথা বলে, শুধুমাত্র মুসলমানেরা লড়াই করেছে বাংলা ভাষা নিয়ে আমি বেঁচে থাকতে চাই। অনেক তলতপা, যদি বুদ্ধি থাকে তাহলে কথাটা বুঝে নিবেন, আর যদি বুদ্ধি না থাকে আপনি খাটাস, মাথায় গোবর পোড়া। এজন্য ভারতীয় হয়ে বেঁচে থাকতে চায় না। কিভাবে বেঁচে থাকতে চায়? বাঙালি হয়ে বেঁচে থাকতে চায়। বাঙালি আমার প্রথম শান। বাঙালের জন্য মুসলমানের সবথেকে এগিয়ে এসেছে। শান্তিনিকেতনের মুরিদ এখন রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে পাওয়া যায়। শান্তিনিকেতনের মুরিদ গোটা দেশটাকে জ্বালিয়ে সরকার করে দিচ্ছে। বুঝতে পারেন নাই আপনারা? এই জন্য অপসংস্কৃতির মূল শান্তিনিকেতন থেকে বেরিয়ে আসে। শান্তিনিকেতনের ভাবধারা বাংলার জমিনে স্থায়িত্ব হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। ঠিক কিনা বলেন? রবীন্দ্র বন্দনাকে বাংলার ইতিহাস রচনা করবে, আর আমাদের শরীরে বিন্দু মাত্র রক্ত থাকতে রবীন্দ্র বন্দনা আমাদের বাংলাদেশে চলবে না। বিরোধিতা করেছ, ঢাকা বিশ্ববিদ্যালয় হতে দাওনি, বিরোধিতা করেছ, বাংলা ভাষায় কথা বলবো, বিরোধিতা করেছ। উপনিবেশবাদ, আমরা উপনিবেশবাদ নয়। মুসলমান যে দেশে থাকবে ও আমার ভাই, ভ্রাতৃত্ব বন্ধন আবদ্ধ হয়ে আমরা সমাজে চলবো, আমাদের মধ্যে কোনো বৈপরীত্য থাকবে না। তোমরাই আমাদেরকে খন্ড খন্ড করে দিয়েছ। এরাই হচ্ছে শান্তিনিকেতনের বড় মুরিদ। আরাকান আমার, কাশ্মীর আমার, উড়িষ্যা আমার, বিহার আমার, দিনাজপুর আমার, কুমিল্লা আমার, পশ্চিমবঙ্গ আমার, হায়দ্রাবাদ আমার। খন্ড খন্ড করেছ, ব্রিটিশদের সহায়তা নিয়ে খন্ড খন্ড করে গোটা মুসলিম জাতিকে অধপতনে তোমরা বসিয়েছ।
আওয়ামী লীগ সে আমার, বিএনপি আমার, জাতীয় পার্টি আমার, জামাত আমার, কওমি আলী আমার। বাংলার জমিনে তোমাদের কোনো ঠাঁই নাই। আমাদের বিষয় আমরা দেখে নেব। বলুন, মাতুব্বারি করতে আসবে না, কথা ঠিক কিনা? আমাদের ভাই না তারা কোথায় জন্মিয়েছে? আমার বাংলাদেশে। আমাদের কেন খণ্ড করলে, কেন বেড়াতার লাগালে, তা জানতে চাই, জাতির কাছে প্রশ্ন। আরাকান এখনো কেন স্বাধীনতার জন্য ভুগতেছে? আমার কাশ্মীর কেন স্বাধীনতার জন্য ভুগতেছে তা জানতে চাই। বাংলা ছিলাম, ভারত, পাকিস্তান, বাংলাদেশ একাকার ছিলাম, খণ্ড কেন করলে তোমরা? ইতিহাস জানো না মুসলমান? দাড়ি রাখতে গিয়ে 2.5 টাকা কর দিয়েছে আমার এই বাংলাদেশে। বিবাহ করতে হলে মাটি খনন করে মাটির নিচে বিবাহ শাদী দিতে হয়েছে আমাদের। বাবা মরে গেলে মিলাদ পড়ে পড়ে আমরা ইসলামটাকে বাঁচিয়ে রেখেছি। এখন বলতেছো মিলাদ হারাম। বুকে সাহস থাকলে মিলাদের বিরুদ্ধে কথা বলবে। খাইবার থেকে কান্দাহার পর্যন্ত প্রত্যেক গাছে গাছে যখন আলেম ছিল ঝুলেছিল, আলেমের লাশ ঝুলিয়েছে, হাজার হাজার আমাদের ইসলামের কিতাব বইগুলোকে যখন পুড়িয়ে দিয়েছ, গোটা দেশ থেকে যখন ইসলামের বিরোধিতা করেছ, সেই সময় দেওবন্দ গঠিত হলো, তাদের বিরোধিতা করেছো তোমরা, এখন বিরোধিতা করে যাচ্ছ। মনে রাখবে, আলিয়া এবং কওমির মধ্যে কোনো বিভেদ আমাদের মধ্যে নাই। সুতরাং আবার যদি তোমাদের সেই শকুনের থাবা দাও, গোটা 18 কোটি মুসলমান আবার রাজপথে রক্ত দিয়ে তোমাদের আবার সুবিচার করে ছাড়বে ইনশাআল্লাহ। এজন্য আমাদের ভ্রাতৃত্ববোধে মুসলমানের ঐতিহ্য হচ্ছে ভ্রাতৃত্ববাদ, এটাকে সামনে নিয়ে তার অগ্রসর হয়। কোন উপনিবেশবাদ ইসলামে ঠাঁই নাই, কথা ঠিক কিনা? এই অপসংস্কৃতি আমাদের মধ্যে প্রবেশ করে দেওয়া হয়েছে। এজন্য মুসলমান মনে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন এটাই বললেন যে কালিমা পড়ে নিল সে তোমার ভাই হয়ে গেল, তার সাথে তোমার আর কোনো দ্বন্দ্ব নাই। এই জন্য কাঁটা তারের বেড়া আমরা চাই না। আরাকান আমার কাশ্মীর, আমার বাংলাদেশ, আমার ভারত, আমার পাকিস্তান, আমরা সবাই ভাই ভাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন মুসলমান? কাঁটা তারের বেড়া কারা দিল তা জাতির কাছে আজ উন্মোচিত হয়ে গিয়েছে। এটি হচ্ছে মূল রহস্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ভাইয়ে ভাইয়ে মিল রেখে, কে আওয়ামী লীগ কে বিএনপি ওটা আমার দেখার বিষয় নয়। তুমি মুসলমান, তুমি আমার ভাই, তুমি আমার কলিজার টুকরা, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়ে ভাইয়ে মিল রেখে আমরা যেন সামাজিক জীবন পরিচালিত করে এবং এই ভ্রাতৃত্ব বন্ধন রেখে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে পারি। আমরা সকলেই বলছি আল্লাহুম্মা আমিন।